কাহা রইল ইজ্জত তোর, কাহা রইল শান, কাহা রইল ইজ্জত তোর, কাহা রইল শান, জারিও টানা রল তোরা ঈমান। কাহা রইল ইজ্জত তোর, কাহা রইল শান, জারিও টানা রল তোরা ঈমান। সোদা সোদার রিসওয়াত পে কেন ঘুমান, হাইরে মুসলমান কেন তোর মান, কেন করাইছো তো ইতনা কঞ্জসি, ভুকলো মারাইছে বাগল পড়োশি। কেন করাইছো তো ইতনা কঞ্জসি, ভুকলো মারাইছে বাগল পড়োশি। হরদম তো হরদম তো তোড়াইছ মোর গাররান, হাইরে মুসলমান কেন তোর মান, কাহা রইল ইজ্জত তোর, কাহা রইল শান, জারিও টানা রল তোরা ঈমান। দিন রাত ভটকাইছে পিয়াইছে তারি, সুন্নাতের দুশ্মন ছে মড়োয়াইছে দাড়ি। দিন রাত ভটকাইছে পিয়াইছে তারি, সুন্নাতের দুশ্মন ছে মড়োয়াইছে দাড়ি। ওকরা চেহারা ओकरा चेहरा छे एक क्रिकेट का मैदान। हाय रे मुसलमान केन तोर ईमान। बापेर बेटा छे जो सबसे अच्छा, स्कूल भी जाय छे ओकरा हमेशा। बापेर बेटा छे जो सबसे अच्छा, स्कूल भी जाय छे ओकरा हमेशा। लेंगड़ा लेंगड़ा और काना को मदरसा में दान। हाय रे मुसलमान केन तोर मान। कहाँ रइलो इज्जत तोर, कहाँ रइलो शान। जरियो टाना रलो तोरा ईमान। উপস্থিত বালুয়াঘাট এই ধানগাড়া বিশনপুর এলাকায় দোকান লাগে না। প্রথমে এসে দেখলাম মাশাআল্লাহ কি জিলাপির দোকান, আর কত কি, মনে হচ্ছে ময়দানে মাহশার। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনারা জিলাপি খেলেন, পাপড় খেলেন, তেলের ভাজা আর কত কি ভাজা, মোবিলের ভাজা সবই খেলেন। আল্লাহর ওয়াস্তে যে কটা রাস্তার পশ্চিমে বসে আছে, এই রাস্তাতে গাড়িগুলো যাচ্ছে, ধুলা বালি সবকিছু আপনাদের শরীরে, এগুলো হচ্ছে ক্ষতিকর জিনিস। ভাবছেন একটু সামনের দিকে আসা যাবে না? এই আমার সামনের দিকে ফাঁকা জায়গা আছে ভাই, আপনাদের বলছি একটু আসা যাবে না? যদি আপনাদের ভালো লাগে, আল্লাহ এবং রসুলের প্রতি মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা যদি থাকে, আপনাদের বলছি যুবক এবং আমার দাদুর বয়সের, বাবার বয়সে, আপনাদের বলছি যে একটু দয়া করে সামনের দিকে আসেন। যারা সামনের দিকে দাঁড় হয়ে আছেন, জলসা বসে শুনতে হবে ভাই, এটা রং তামাশার জায়গা নয়, এটা কোনো মেলা নয় যে হেন্ডোলা চলছে দাঁড়িয়ে দেখবো, সাপ খেলা এসেছে, ভলিবল টুর্নামেন্ট হচ্ছে। এই মজলিসের কিছু আদব তাহজিব আছে। আর একটা কথা ভালো করে সারা জীবনের জন্য স্মরণে রাখবেন, একটা আরবিতে প্রবাদ বাক্য আছে, বা আদাব বা নাসিব, বেআদাব বেনসিব। যার আদব ভালো, যার চরিত্র ভালো, তার নসিব ভালো। যার চরিত্র ভালো নয়, নসিব ভালো হবে না। জি, তো কোরআন হাদিসের বয়ান যদি শ্রবণ করে তাহলে আপনাকে আদবের সঙ্গে বসে কান দুটো নয়, অন্তরের কান দিয়ে শুনতে হবে। ওই জন্য এতক্ষণ পর্যন্ত দোকান পাটে থাকলেন ভাই, একটু সুন্দরভাবে বসে যান আর বসে কোরআন হাদিসের বয়ানগুলো মনোযোগ সহকারে শুনেন। আমি আপনাদের কাছে অনেক দূর থেকে মুসাফির হিসাবে এসেছি, একটা খুব বড় আশা নিয়ে এসেছি যে কিছু আপনাদের দেব বলে। আটকা ফাটাং কথা এদিক ওদিক বলা আমার অভ্যাস নয়, যে কটা বলবো কোরআন এবং হাদিস দিয়ে বলবো।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال الله تبارك وتعالى بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.